হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন আমি স্টার্ট করলাম ভিডিওটা। তো ভিডিওটা স্টার্ট করলাম কারণ এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো প্রায় বাজে। তো মেয়েকে খাইয়ে দিয়ে ও খেলতে গেল, তো আমি একটু মাঝখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম যে কি করবো আর কি। তো আমি আজকে একটু রান্নাঘরের ভিডিও দেখাবো তোমাদের, কি করি আমি, তো একটু সামান্য। তো তারপরে এখানে বসে বসে আমি কথা কইতে বলতাছি, কিন্তু কথাটি আমার হিন্দি ছিল। তো তোমরা কমেন্ট করো হিন্দি শুনতে ভালো লাগে না বাংলা কথা শুনতে ভালো লাগে। তো আমি হিন্দি কথা কয়ে একটু বানাইছিলাম, কিন্তু বাট শুনতে ভালো হইতাছে না আওয়াজটা। তো সেই জন্য আমি আবার পরে ভয়েস দিয়ে ভিডিওটা বানাইতাছি। তো তো ভিডিওটা তোমরা কন্টিনিউ থাকো, কেমন লাগে আমাকে বলো। আমি তো আগে কোনোদিন ব্লগ দিইনি, আর কিভাবে ব্লগ বানাই সেটাও জানি না আমি। তো আমি প্রথম প্রথম স্টার্ট করলাম আর কি। তো কেমন লাগে আমাকে জানিও, যদি কোনো ভুল থাকে আমাকে বলো তোমরা কমেন্টে, আমি ভালোভাবে করার চেষ্টা করব। তো চলে গেলাম রান্নাঘরে। তো মেয়ে খেয়েছিল, তো আগে বাসনগুলা কলের নিচে, সরি ট্যাপের নিচে, তো ওইগুলি ধুয়ে আসবো। তো আমাদের দেখতে পাচ্ছ ঘর, তো টিনের ঘর, রোদ্র উঠলে না খুব গরম লাগে ঘরের মধ্যে। তো প্রায় এখন তো রোদ্র এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, তো রোদ্র তো প্রায় অনেক হয়েছে, তো খুব রান্নাঘরে অনেক রৌদ্র। তো তারপরে বাসন ধুয়ে তো চলে এলাম। আজকে রান্না হবে লতা। তো লতা তোমরা কে কে অনেকে মাছ দিয়ে শুটকি দিয়ে শীতল দিয়ে খাও, কিন্তু বাট আমরা নিরামিষ রান্না করি, সরষা বেটে আর কি, সরষা বেটে কাঁঠাল বীজ কাঁঠাল বীজ দিয়ে তারপরে দা ওইগুলি রান্না করি। তো কাঁঠাল বীজ দিয়ে সরষা বেটে খেলেও দারুণ লাগে। তো ওই আর কি। তো ভালোভাবে আগে লতাগুলি মা কেটে রেখেছিল, তো ওইগুলি আগে ভালোভাবে ধুয়ে নিব। আমার বাটিটা না ছোট ছিল, সেই জন্য আর জায়গা হচ্ছিল না, তো ভাবলাম বালতিতে ঢেলে নিই। তো বালতিতে ঢেলে তারপরে ভালো করে ধুয়ে, লতার মধ্যে অনেক কিছু থাকে, তো ভালো করে ধুয়ে নিতে হয়। তো ধুয়ে টুয়ে সেরে এসে তো আমি মাঝখান থেকে একটু একটু শর্ট নিয়েছি, পুরোটা পুরো পুরোটা নেওয়া হয়নি, কারণ আমি এক হাতে রান্না করছি, এক হাতে সব কিছু করছি। তো আমার কাছে ভিডিও স্ট্যান্ডও নেই যে ওপাশ দিয়ে ধরতে সুবিধা হবে, আমি এক হাতে ক্যামেরা করে তারপরে আর কি করছি। তো সেই জন্য একটু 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 ক্লিপ নিচ্ছি। তো এদিকে কড়াইতে বসিয়ে দিয়ে তো চলে এলাম। এখানে কাঁঠাল বিচিগুলো এই আবু এদিক ওদিক ছড়িয়ে রেখেছি, তো এগুলি ওই টেবিলের নিচ থেকে আনবো আর কি। তো ওইগুলি আনে তারপরে দা একটু ছোট ছোট করে কাটবো। তো দেখো, কাঁঠাল বিচি অনেকে দাও দিয়ে কাটা হয়, কিন্তু আমাদের সর্তা সুপারি, অনেকে সুপারি কাটার জন্য ইউজ করে সর্তা, কিন্তু বাট আমরা কাঁঠাল বীজ কাটার জন্য সর্তা ইউজ করি। আমরা সর্তা বলি সুপারি কাটার ওটাকে সর্তা বলি। তো তোমরা কি বলো, ওখানে কি বলে আমাকে জানিও। তো তারপরে আর কি বিকালবেলা একটু মেয়েকে নিয়ে ঘুরতে বেরোলাম, বেরো হলাম, মানে পুজো ছিল তো।